মেহেদী হাতে ও মাথার চুলে লাগানোর ধারণা এসেছে বহু প্রাচীন কাল থেকে। বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে এর যোগসূত্র রয়েছে। মূলত এটি সৌন্দর্য এবং সেলিব্রেটরি অনুষ্ঠানের একটি অংশ হিসেবে বিবেচিত হয়। প্রাচীনকালে মেহেদি পাতা বেটে পেস্ট তৈরি করে হাতে ও পায়ে নকশা করার প্রচলন ছিল। এটি ত্বককে ঠান্ডা রাখতে এবং কিছু ক্ষেত্রে ওষুধ হিসেবেও ব্যবহৃত হতো। সময়ের সাথে সাথে এই প্রথা উৎসব, বিয়ে এবং অন্যান্য বিশেষ অনুষ্ঠানে সাজসজ্জার একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। মেহেদির রং গাঢ় করার জন্য বিভিন্ন উপাদান যেমন লবঙ্গ, চা পাতা, কফি বা চিনি মেশানো হতো। এছাড়া মেহেদি ব্যবহারের পেছনে কিছু আধ্যাত্মিক বিশ্বাসও প্রচলিত আছে, যেমন এটি মানসিক চাপ কমায় এবং মনকে শান্ত করে। বিভিন্ন সংস্কৃতিতে মেহেদির নকশা এবং ব্যবহারের ভিন্নতা দেখা যায়, তবে এর মূল ধারণা একই থাকে: সৌন্দর্য বর্ধন এবং আনন্দ উদযাপন।